জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার চব্বিশ সালে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তোমাদের দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী তোমরা, তো তোমাদের এখানে একটা কথা বলি যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ হবে, সেই রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাব্য একটা তারিখ সেটা আজকে একদম দেখায় দিব। এবং এর আগে এ সংক্রান্ত অনেক কয়েকটাই ভিডিও দেওয়া আছে যে বলা ছিল যে এই কয়েক তারিখের মধ্যে প্রকাশিত হবে, কিন্তু সাময়িক অসুবিধার কারণে সেটা প্রকাশিত হয়নি। তো এখন দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা হচ্ছে একটু সমস্যা ছিল, সেই কারণে আসলে রেজাল্ট প্রকাশিত হয়নি এবং সচরাচর রেজাল্ট প্রকাশ হওয়ার কিন্তু সময় অলরেডি শেষ। তো সেক্ষেত্রে দেখো তোমাদের আসলে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল গত মাসে, কিন্তু এই মাসেও রেজাল্ট প্রকাশ হলো না। তো সেক্ষেত্রে তোমাদের আমি যদি একটা বিষয় দেখাই যে তোমাদের পরবর্তীতে রেজাল্ট কবে প্রকাশ হবে, যে রেজাল্ট প্রকাশ হবে এরকম বা এর আগে দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যাদের পরীক্ষা হয়েছিল তাদের কবে রেজাল্টটা প্রকাশ হয়েছিল, সেখানে দেখো দুই হাজার একুশ সালে রেজাল্ট প্রকাশ হয়েছিল কত তারিখে, এটা হচ্ছে দুই হাজার একুশ সালের রেজাল্ট প্রকাশ হয়েছিল দশই অক্টোবর দুই হাজার তেইশ। আচ্ছা, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ, এটা কত তারিখে, দশ দশ দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত হয়েছিল অনার্স তৃতীয় বর্ষের একুশ সালের পরীক্ষার্থী। তো সেক্ষেত্রে তোমরা বাইশ সালের পরীক্ষার্থী, তোমাদের যদি এই একই সময় পরীক্ষার আসলে রেজাল্ট প্রকাশ করে তাহলে সেটা হচ্ছে দশ দশ দুই হাজার তেইশ, একটা লম্বা একটা সময়। কিন্তু এবার মনে হচ্ছে যে সব কিছু আগে আগেই একটু হয়েছে, যে পরীক্ষাও একটু আগে হয়েছে, তারপর রেজাল্টও একটু আগে প্রকাশিত হবে। সেই হিসাবে তোমাদের হচ্ছে বলা যায় যে তোমাদের পরীক্ষার রেজাল্ট হচ্ছে এই মাসের পাঁচ তারিখ, তো আজকে এই মাসের হচ্ছে আগামী সপ্তাহে তোমাদের সম্ভাব্য রেজাল্ট প্রকাশ হতে পারে। এবং যদি আগামী সপ্তাহে অর্থাৎ যদি তোমাদের বারো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ না হয় তাহলে কি কারণে রেজাল্ট প্রকাশ হবে না বা কোনো সমস্যা আছে কিনা বা কত তারিখে রেজাল্ট প্রকাশ হবে সেই বিষয়ে তোমরা আবার জানতে পারবে। তো সেই জন্য অবশ্যই তোমরা হচ্ছে আগামী সপ্তাহ অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তোমরা হচ্ছে কনফার্ম থাকো যে এই একটা এই কয়েকদিনের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই আমার এখান থেকে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। এবং তোমাদের একটা সুযোগ আছে যেটা রেজাল্ট প্রকাশ হওয়ার পরবর্তী দুই তিন ঘন্টার মধ্যে, মানে ওইখানে আমরা হচ্ছে একটা পোস্ট করব, পোস্টে তোমাদের রেজিস্ট্রেশন রোল নাম্বার লিখলে অবশ্যই হচ্ছে রেজাল্ট আমি দেখে দিব। এটা হচ্ছে তোমাদের একটা হচ্ছে একটা ভালো অপরচুনিটি, সেই সুযোগে তোমরা যদি আসলে লাগাতে চাও কাজে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং যদি রেজাল্ট প্রকাশ না হয় তার কারণ সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে অনার্স তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।